marathon দৌড় দিয়ে শুরু সিন্দ্রানী অ্যাথলেটিক academy র 38তম বাৎসরিক উৎসব। আমরাই পারি, আমরাই করে দেখাই, সিন্দ্রানী academy র এটাই মূল মন্ত্র। আর এই স্লোগানকে হাতিয়ার করে ক্রীড়া প্রশিক্ষক গৌরচন্দ্র রায়ের প্রশিক্ষণে সাফল্যের মুখ দেখেছে কয়েকশো বেকার যুবক যুবতী। প্রতি বছর প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে মিলন মেলার আয়োজন করেন প্রশিক্ষক গৌরবাবু। শনিবার সকালে ম্যারাথন দৌড় দিয়ে শুরু হলো সিন্দ্রানী অ্যাথলেটিক academy র 38তম বাৎসরিক উৎসব। পাথুরিয়া হাই স্কুল মাঠে শুরু হয়ে সিন্দ্রানীতে শেষ হয় ম্যারাথন। উদ্বোধন করেন bagdah থানার ভারপ্রাপ্ত আধিকারিক গণেশ বাইন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বয়সের প্রায় 300 যুবক যুবতী এই ম্যারাথনে অংশগ্রহণ করেন। সিন্দ্রানী অ্যাথলেটিক academy র প্রাণপুরুষ গৌরচন্দ্র রায় বলেন, সুস্থ থাকতে হলে শরীর চর্চার বিকল্প নেই। academy র পক্ষ থেকে প্রতিবারই marathon race করা হয়। মূল উদ্দেশ্য মানুষকে শারীরিকভাবে সচেতন করা। bagdah থেকে অনুপ বালার রিপোর্ট, নজরে বাংলা।
পুরস্কারটা তুলে দিচ্ছে আমাদের সান্যালদা। ট্রফি, মানি এবং মেডেল। সেকেন্ড হয়েছে দীপ পণ্ডিত। সকলে একটু করতালি দেবেন। এর সঙ্গে অনেক ডিস্টেন্স ছিল, তার মেডেল এবং মানি পুরস্কার দিচ্ছেন আমাদের প্রিয় স্যার গৌরচন্দ্র রায়। আপনারা সকলে করতালি দেবেন। খুব ভালো দৌড়েছে মেয়েটা। আমরা academy র পক্ষ থেকে বিপাশার শুভ কামনা রইল, আরো ভালো দৌড়াবে। হ্যালো, নিশা খাতুন খুব ভালো দৌড় আমাদের অশোক দাকে বান্টি বিশ্বাস পুরস্কারটা তুলে দিচ্ছে সৌগত দা। হাততালি দেবে সকলে। অনেক কষ্ট করে মেয়েগুলো দৌড়েছে, তাদেরকে তো উৎসাহ মেডেল এবং মানি দেবো। আর সকলে একটু করতালি দেবেন।
এটা আমাদের 38তম বর্ষ সিন্দ্রানী অ্যাথলেটিক academy. আমরা মোটামুটি রোড রেস করে থাকি, কিন্তু এবারই একটু বড় করে আমরা রোড ম্যারাথন করলাম, marathon race করলাম। মূলত আগামী দিনের মানুষজন যাতে শরীরচর্চায় উৎসাহী হয়।
সঙ্গে এখানকার সিন্দ্রানী অঞ্চলের প্রতিটি নিউ জেনারেশন যারা যুব সমাজ, তাদেরকে অনেক উদ্বুদ্ধ করে এবং তারা বহু জায়গায় চাকরিরত আছে এবং সারা ভারতবর্ষের মধ্যে বহু জায়গায় তারা জায়গা করে নিয়েছে, যা আমাদের গৌরব বলে মনে হয়।
কোনো অনুষ্ঠান এই উপলক্ষে কদিন রেখেছেন আপনারা?
গত প্রতিবারই এই দিনটাতেই এই অনুষ্ঠানটি হয় সিন্দ্রানী অ্যাথলেটিক academy র পক্ষ থেকে। এখানে বস্ত্র প্রদান থেকে শুরু করে খিচুড়ি ভাত থেকে শুরু করে অর্কেস্ট্রা থেকে শুরু করে নানান রকম সামাজিক অনুষ্ঠান এখানে হয়ে থাকে।
আপনার নাম?
বিনয় কৃষ্ণ মণ্ডল।
কোনো পদে আছেন?
আমি হেলথ সুপারভাইজার ছিলাম, এখন বর্তমানে রিটায়ার করেছি। 2016 সালে রিটায়ার করেছি। এখন সামাজিক কাজকর্ম নিয়ে থাকি।